অ্যাড করে দেবো। কি দারুণ লাগছে। ওই দেখো একটা পাখি।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর আমি অল্প ভালো অল্প খারাপ দুটোই মিলামিশে। তো আজকে বারটা হচ্ছে মঙ্গলবার, 19 তারিখ ডিসেম্বরের। তো এখন সকাল 7:30 8টা মতন বাজে, না 7:30 বাজে। তো আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি।
তোমরা ফুল ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকের এই দিনটা আমার লাইফে আবার 2 বছর পর আসবে। তো কেন 2 বছর পর আসবে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব।
খুব শীত লাগছে, তো তাই ঘুম থেকে উঠে একটু রোদ পোহাতে চলে এসেছি। 5 মিনিট দাঁড়াবো, তারপরে বাড়িতে গিয়ে স্নান করব, পুজো দেবো। ভালোই কাজ আছে টুকটাক। না, তুই ভালো পারিস না। চলো, হয়ে গেছে 5 মিনিট, এবার বাড়ি যাওয়া যাক।
আর এই যে দেখতে পারছো আমার ভাই, যখন আমার সাথে কেউ থাকে না তখন আমি ওকে ডেকে নিই। তো চলো এখন স্নান করে আসি। আর এই দেখো শীতের মধ্যে সকাল সকাল আমার স্নান করা হয়ে গেছে, গরম জলে স্নান করেছিলাম। তো আজকে রান্না বান্নাও করব, মা বলল রান্না করতে হবে, তো আগে স্নান করে পুজো দেবো। আর আজকে ভাবছি একটু গীতা পড়বো। তো চলো তোমাদের সাথে আমার পুরো দিনটা আজকে শেয়ার করব। আর তোমাদেরকে আমি 2 বছর পরই বলবো যে কেন আমার লাইফে এই দিনটা আজকে এত স্পেশাল, আবার 2 বছর পর আসবে। তো যখন 2 বছর পর দিনটা আবার আমার লাইফে আসবে, তো তখনই আমি কারণটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পারছো এখন আমি ঠাকুরের থালা বাসন মাজছি, আর ভাবছি মাজতে মাজতে আজকে কী রান্না করা যায়। আর আজকে মনটা আমার একটু খারাপও আছে। তো মা তো যাওয়ার সময় বললো হয়তো সয়াবিন করতে, না হলে ডিমের তরকারি করতে, কিন্তু আমি আর মা তো দুজনই, তো তার জন্য আমরা খুব অল্প অল্প তরকারি করি, একটা মাত্র তরকারি করলেই আমাদের হয়ে যায়। তো শুধু ডিমের তরকারি না হলে শুধু সয়াবিন করব ভাবছি। তো চলো কী তরকারি রান্না করব সেটাও তোমাদেরকে জানাবো। তো এই দেখো ঠাকুরের বাসন তো মাজা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি ছাদে যাব। ছাদে গিয়ে এই দেখো এই গোলাপ ফুল গাছগুলো আমি সেদিন নার্সারি থেকে এনেছিলাম, আর এখন তুলসী গাছে জল দেব, তো তোমরা দেখতে থাকো।
তো আমি ছাদে থেকে এসেই পুজো দিতে শুরু করে দিয়েছি। তো তোমাদেরকে আমি পুরো পুজো দেওয়াটা আমি শেয়ার করতে পারবো না, তার কারণ ভিডিও যদি করি আবার পুজোও যদি দিই, দুটো যদি একসাথে করি তো আমার ফুল মনোযোগটা ভিডিওর ওপরেই থাকবে, পুজোর উপরে থাকবে না। তো আমি সবসময় চাই মনোযোগ দিয়ে পুজো দিতে। তো যতটা পারবো তোমাদেরকে আমি শেয়ার করব।
আর এই দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি শঙ্খ বাজাচ্ছি। তো তোমাদেরকে আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম আমি গীতা পড়বো, তো হ্যাঁ আমি গীতা পড়বো, তোমরাও শুনতে থাকো, কিছুটা তোমাদের সাথে শেয়ার করছি।
হে অর্জুন, যে অতিরিক্ত ভোজ করে অথবা উপবাসী থাকে, আবার যে অতিরিক্ত নিদ্রা অথবা সমস্ত রাত্রি জাগিয়া থাকে, তাহার যোগ হয় না। তা আহার, বিহার, কর্ম, নিদ্রা ও জাগরণে যিনি সমতা রাখিয়া চলেন, তাহার যোগ দুঃখনাশী হয়। যাহার মন সংযত আত্মাতেই অবস্থান করে এবং সর্বকামনায়
তো স্নান পুজো দুটোই কমপ্লিট। তো এখন রান্না করব। আর রান্না করব শুধু একটা মাত্র তরকারি, আলু সয়াবিন। আমি আর মা শুধু আমরা দুজন বলে যতই অল্প তরকারি রান্না করি না কেন আমাদের শেষ হয়ে যায়। তো অত ভালো রান্না করতে আমি পারি না, তার কারণ রান্না করি না তো পারবো কী করে, সবসময় মাই করে, তো দুই একদিন আমি করি। তো দেখো এখন বিকেল টাইম।
17ই ডিসেম্বর সানডে, হঠাৎই আমি একটা সারপ্রাইজ পেয়ে গেছিলাম সকালবেলা, সকাল তাও হবে তখন 7টা মতন বাজে। তো সেই সারপ্রাইজটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি, তো তোমরা দেখো।
এই এখন
9টার মধ্যে না,
সে তো 2 ঘন্টা।
এই গাছগুলো দেখো, দারুণ লাগছে। তোমার ওই সাইডে আছে, দেখো না। হেভি লাগে। এদেরকে দেখা যাচ্ছে যে দুটো মানুষ। 17ই ডিসেম্বর রবিবার, তো সেদিন আমি এসেছিলাম পূর্বস্থলী এমএলএর অফিসে। তার কারণ আমার ওএসি স্কলারশিপের জন্য মানে এমএলএর সই লাগবে, তো তার জন্য এসেছিলাম। তো হঠাৎই একটা সারপ্রাইজ পেয়ে গেছি, যদি আগে থেকে জানতাম তাহলে আগে থেকে ব্লগটা শুরু করতাম, তো জানিও নি তাই করিও নি। তো তার জন্য 19শে ডিসেম্বর মঙ্গলবারের সাথে এই ব্লগটা আমি অ্যাড করে দিয়েছি। তো সকাল সকাল এরকম একটা, তখন 7টা মতন বাজে, এরকম একটা
জায়গায়, এত সুন্দর একটা জায়গায় আসতে পারলে কারই না ভালো লাগে। তো এর আগেও আমি এসেছিলাম আমার পাড়ার বান্ধবীদের সাথে, দিদিদের সাথে।
2021-এর 1 জানুয়ারিতে পিকনিক করতে এসেছিলাম। তো তখন এসে নৌকায় উঠিনি, তো তার জন্য মেন যেই আনন্দটা সেটাই বুঝতে পারিনি। এখানে আসলে পাখির চর, এখানে আসলে মেন আনন্দটা দেখার জিনিসটাই হচ্ছে গিয়ে নৌকা। নৌকায় উঠলে খুব ভালো লাগে সত্যি, আর একদম সকাল সকাল যদি হয় তাহলে তো অসাধারণ লাগে। তো ঘুরে ঘাড়ে এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি। নৌকায় 1 ঘন্টা থাকলে 200 টাকা, সবার উপরে 5 জন না 4 জন মতন ওঠা যায়, তার উপরে উঠলে আরও বেশি টাকা, 1 ঘন্টায় 200 টাকা করে। তো আজকের দিনে আমার ছোটোখাটো অনেক ইচ্ছেই পূরণ হয়েছে। একদিন পড়া থেকে বাড়িতে যাচ্ছিলাম, তখন পেট্রোল পাম্পে দেখেছিলাম অনেক সুন্দর সুন্দর গোলাপ গাছ। তো সেদিন আমার মনে ছোট্ট একটা ইচ্ছে জন্মেছিল যে আমার বাড়িতেও হবে। তো সেই স্বপ্নটাই আজকে আমার পূরণ হলো, ছোট্ট একটা স্বপ্ন। শুধুমাত্র দুটো গোলাপ গাছ নিয়েছি। আর এখানে এই সমস্ত গাছগুলো দেখছিলাম আর ভাবছিলাম এগুলো তো আমাদের বাড়িতে নেওয়া যাবেই না, গেলে যদিও নিয়ে যাই তো হনুমান একদম 12টা বাজিয়ে দেবে। এই গোলাপ গাছগুলোই ভিডিও শুরুতে যে আমি শেয়ার করেছি, তো আমি ভিডিওটা তো 2-3 দিন পরে এডিট করছি, 2-3 দিন না প্রায় এক সপ্তাহ হয়ে যাচ্ছে। তো গোলাপ গাছ যেদিনই আমি এনেছি তার পরের দিনই হনুমান একদম 12টা বাজিয়ে দিয়েছে, কিচ্ছু নাই। এখন আমি চিন্তায় আছি গাছগুলো বাঁচবে কি বাঁচবে না। আমার খুবই ভালো লেগেছে, ছোট্ট একটা স্বপ্ন আমার পূরণ হয়েছে। তো আমার আরও আশা আছে যে এরপরে অনেক অনেক ফুল গাছ আমার বাড়িতে নিয়ে যাব। তো যাই হোক, আজকে মঙ্গলবার 19শে ডিসেম্বর, আজকে আমি গীতা পড়েছি, আমার মনটা অনেকটা ভালো লাগছে। তার কারণ গীতা পড়ার আগে আমাদের এরকম মনে হয় যে কাজ আছে, নাহলে অনেক রকমের বাহানাই আমাদের মাথায় ঘোরে। যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেলছি আমার মনে হচ্ছে। তো তোমরা যারা যারা পড়োনি তারা পড়বে, আশা করি অনেক ভালো লাগবে। তো গীতাটা এমনই যে যারাই পড়বে তাদেরই অনেক ভালো লাগবে। তো যাই হোক, গল্প করতে করতে আমার ফুল গাছ কেনা হয়ে গেছে। শুধুমাত্র দুটো ফুল গাছ কিনেছি, একটা অরেঞ্জ আর একটা রেড। আর এখন আমি বাড়ির দিকে যাচ্ছি, অটোতে বসে বসে নার্সারিগুলোর দিকে তাকিয়ে আছি, আমার খুব ভালো লাগছে। তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করা যাক। পুরো পূর্বস্থলীটা রাস্তার এপাশ ওপাশ দুপাশই শুধু নার্সারি আর নার্সারি। কিন্তু এইটাও আমি মানি যে আমরা কোনো কিছু ভেবে রাখি কীভাবে আর সেটা হয় আবার কীরকম, মানে যেইটা ভেবে রাখি ঠিক তার উল্টোটাই হয়। তো আমি আজকে সকালে কখনোই ভাবিনি যে আমার আজকের দিনটা, আজকের সকালটা এতটাই সুন্দর, এতটাই অসাধারণ হবে। তো যাই হোক, এখন বাড়িতে চলে এসেছি আর তোমাদের সাথে আমার ভাইয়ের ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি, তোমরা শুধু দেখো কেমন লাগে। আর আমি এইখানেই আজকের ব্লগটা শেষ করছি। তোমাদের ফুল ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানিও। আমার ভাইয়ের ভিডিও দিয়েই আজকের ব্লগটা শেষ করছি।
কি? কি বলছো? দেখো, আমি ফুলটা দেখছি।
কিরে, কি সুন্দর ফুল, যদি আমাদের বাড়িতে থাকতো না ভালো হতো, আমি শুধু ফুল ছিঁড়তাম। এগুলো পুজো দিতেও পারতাম না, যদি থাকতো তাহলে পুজো দিতে পারতাম। এ দেখো দুটো ফুল গাছ, ফুল এখানেও একটা তো ধোতরা ইয়ে হয়ে গেছে।
তো চলো আজকের মতন টাটা। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।